ভোলানাথ লিখেছিল, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভোলানাথ লিখেছিল 3 4-এ 90, গণিতের মার খায় কাটা গেল সবই। 3 4-এ 12 হয়, মাস্টার তারে কয়, লিখেছিলুম ঢের বেশি, এই তারই গর্ব। মামার বাড়ি লিখেছেন জসীমউদ্দীন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ। এরপর আমার পণ লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলে মিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোক সামলিয়া থাকি, কিছুতেই কাহারও যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করি যেন কবু কারো শনে, সকালে উঠিয়ে আমি বলি মনে মনে। চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভাঙলে কুড়ো দিব, কালো গায়ের দুধ দেব, দুধ খাবার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ট্রেন লিখেছেন শামসুর রহমান। যাক ঝাঁকা যাক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। একটু জিরোয় ফের ছুটে যায় মাঠ পেরোলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝন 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 ঝন।